নমস্কার, সন্তোষী রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো আলু দিয়ে ডিমের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কুমড়ো আলু ডিম দিয়ে ঝোল কিভাবে বানাবো। ডিমের ঝোল রান্নার জন্য আলু আর কুমড়োটাকে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি সেদ্ধ ডিম, নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, কুচনো লঙ্কা। এবার কড়া গরম করে তেল দিয়ে ডিমগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে ডিমগুলো আমি তুলে নেব। ডিমগুলো তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আরও সামান্য তেল দিয়ে দেবো 5 ফোড়ন, আর দেবো রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো।
আলু আর কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দেবো হলুদ গুঁড়া। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব কুচানো লঙ্কা। দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়া আর আদা বাটা আর অল্প তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর কুমড়োটাকে সেদ্ধ হওয়ার জন্য মিনিট 10 ঢাকা দিয়ে রান্নাটা আমি করে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম আর গরম মশলার গুঁড়ো।
দিয়ে নাড়াচাড়া করে আরও 2 মিনিটের মতন আমি রান্নাটা করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগল, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।